হাই দর্শকবৃন্দ, আপনারা প্রত্যেকে জানেন SDFX গ্লোবালের প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট SDME কয়েনের মাধ্যমে দেবে। আপনারা কি জানেন SDME কয়েনের মাধ্যমে আপনারা যখন নিচ্ছেন আপনাদেরকে আবার SDME কয়েন থেকে ইউএসটিডিতে যেতে হবে, ইউএসটিডি থেকে আপনাদেরকে আবার ব্যাংকের অ্যাকাউন্টে উইথড্রল করতে হবে। এই প্রসেসটা কিন্তু অনেকেই কেন ফিফটি পার্সেন্ট মানুষ জানে না। এই কথাটি একটি ইউটিউবার বলছে, আপনারা হয়তো শুনেছেন। তারপরে আবার একটি ভিডিওতে বলছে আপনারা প্রথমে SDME কয়েনে পেমেন্টটা নিলেন, তারপরে আবার ইউএসটিডিতে ট্রান্সফার করলেন, তারপরে আবার আইএনআরে ট্রান্সফার করলেন। এই প্রসেসটা SDFX গ্লোবালের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ জানে না এই প্রসেসটা করতে কিভাবে হয়। তাই এটি একটি জটিল প্রসেস। আপনারা হয়তো একটি ইউটিউবারের মুখ থেকে শুনছেন, তারপরে আবার কি বলছে আপনারা তাহলে কি এটা কেউ পারবেন না? তাহলে কিন্তু প্রত্যেকে পারবেন। এই কথাটি আপনারা হয়তো শুনছেন একটি ইউটিউবারের মুখ থেকে। তাই আপনাদেরকে একটি লাইভ প্রুফ একটি বিষয় দেখাবো যেটা আপনাদের প্রত্যেকের দেখা দরকার। অ্যাকচুয়ালি যেই ইউটিউবারটা আপনাদেরকে বলছে SDME কয়েনকে আপনাদের ইউএসটিডির মাধ্যমে নিতে হবে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্টে করতে পারবেন, লং প্রসেস। আপনারা কি জানেন আপনারা যখনই SDFX গ্লোবালের প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা SDME কয়েনের মাধ্যমে নেবেন, সেটা কিন্তু আপনাদের কোনো ইউএসটিডিতে যাওয়া লাগবে না, কোনো ব্যাংক ট্রান্সফারে যাওয়া লাগবে না, ডাইরেক্ট ফোনপের মাধ্যমে নিতে পারবেন। অলরেডি যারা আমার আগে থেকে অনেকগুলি ভিডিওকে ফলো করে সেই সব ব্যক্তি প্রত্যেকে জানে অ্যাকচুয়ালি কীভাবে এসডিএমইর মাধ্যমে পেমেন্টটা নিতে হয়। এসডিএমইর এই মুহূর্তে গেটওয়েটা রেডি হচ্ছে, কিন্তু আপনারা কি জানেন এসডিএমইর পেমেন্টটা ডাইরেক্ট কীভাবে আপনারা ফোনপের মাধ্যমে নিতে পারবেন? সেখানে আপনাদের কোনো ইউএসটিডির প্রশ্ন ওঠেই না। এটা হচ্ছে মেন বিষয়। তাই আপনাদের যে এল ব্যাংকের যে অ্যাপসটা রয়েছে, আপনারা আপনাদের এল ব্যাংকের অ্যাপসটাকে ওপেন করবেন। এল ব্যাংকের অ্যাপসটাকে ওপেন করার পরে আপনারা ওপরে যে একটি মানুষের লোগো দেখছেন, ওই লোগোতে চলে যাবেন। লোগোতে চলে যাওয়ার পর পেমেন্ট মোডে চলে আসবেন। পেমেন্ট মোডে চলে আসার পর এখানে দেখবেন আপনাদের পেমেন্ট নেওয়ার জন্য প্রায় কতগুলি অপশান যে রয়েছে আপনাদের ধারণার বাইরে। এখানে আপনি ইন্ডিয়ান ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, এখানে আপনি ফোনপে করতে পারবেন, ইউপিআই ব্যবহার করতে পারবেন, পেটিএম ব্যবহার করতে পারবেন, গুগল পে ব্যবহার করতে পারবেন। SDME কয়েনের পেমেন্টটাকে ইউএসটিডির মধ্যে ট্রান্সফার করার জন্য কেন ভাবছেন? এইবার আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আপনারা কিভাবে ফোনপের মাধ্যমে SDME কয়েনের ডাইরেক্ট উইথড্রলটা করতে পারবেন। এখানে দেখতে পাবেন ফোনপেরও অপশানটা রয়েছে। ফোনপের অপশানে ক্লিক করলেন, এখানে নিজের নেম, নিজের নেম মানে আপনাদের ফোনপে যেই নামটা দেওয়া আছে ওই নামটা দিয়ে দেবেন। ফোনপের মধ্যে যেই ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন এই নিচের অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করলে পাসওয়ার্ড তৈরি করার কথা বলবে। আপনারা কি করবেন, এই পাসওয়ার্ডটা কিভাবে টাইপ করবেন? আপনাদের মনে আছে যখনই আপনারা এল ব্যাংকের অ্যাপসটা ওপেন করেছিলেন, সেই এল ব্যাংকের অ্যাপসটা ওপেন করার সময় যেইভাবে একটি সিকিউরিটি পাসওয়ার্ড দিয়েছিলেন, মানে আপনার নেম কিংবা ক্যাপিটাল ওয়ার্ড, তারপরে at the rate of hashtag, এইভাবে যে আপনি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই রকম এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন।
তারপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এইভাবে আপনাদের কাছে সাকসেসফুলি একটি মেসেজ চলে আসবে। তারপরে দেখতে পাবেন আপনাদের ওই নেম, ফোন নাম্বার এবং এই আইডিটি, এই যে পেমেন্ট মেথডের অপশানটি ভেরিফাই হয়ে গিয়েছে, আপনাদের কাছে চলে আসবে। তাই যখনই আপনারা এটার পেমেন্টটা নিচ্ছেন আপনারা ডাইরেক্ট ফোনপের মাধ্যমে নিতে পারবেন, কোনো ইউএসডিটি কেন কোনো জায়গায় আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এরপরে আপনারা ইন্ডিয়ান ব্যাঙ্ক ট্রান্সফারও পেয়ে যাবেন অপশান। প্রায় প্রত্যেকেই ফোনপে নেই তো ইউপিআই, না হলে পেটিএমের মাধ্যমেই পেমেন্টটা নেবে, কারণ এটাই হলো সবথেকে একটি সোজা প্রসেস। তাই এই যে ইউটিউবারটা আপনাদেরকে বলছে, অ্যাকচুয়ালি তার নিজেরই অ্যাকাউন্ট নেই, সে আপনাদেরকে কিভাবে বলবে এবং কিভাবে বোঝাবে যে অ্যাকচুয়ালি এসডিএফএক্স গ্লোবাল কিসে পেমেন্টটা দিবে এবং সেই পেমেন্টটা আপনারা কিভাবে নেবেন। কারণ সে হয়তো কারো মুখ থেকে শুনেছে যে এসডিএমই থেকে নেওয়ার পরে ইউএসডিতে ট্রান্সফার করতে হবে, তারপরে আবার ব্যাংকে ট্রান্সফার করতে হবে, বিশাল বড় ঝামেলা আছে, এ শুনেছে, কিন্তু প্র্যাকটিক্যালি সে কখনো নিজের চোখে দেখেনি, তাই করেনি। তাই আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। প্লাস আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছেন, কারণ এটাকে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি। তাই যে ইউটিউবারটা আপনাদেরকে বলছে, আপনারা একটু ভেবেচিন্তে কমেন্ট বক্সে তার কমেন্টটা করে দেবেন, যাতে সে উলট পালটভাবে না কিছু আপনাদেরকে বলে। কারণ দিনের পর দিন না ডিপোজিট করে বেকার খালি ফালতু বকে যাচ্ছে, এটা হয়তো আপনারা দেখছেন। তাই আপনাদেরকে ইউএসডিটি সম্পর্কে এক্সপ্লোর করে দিলাম। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।